হ্যালো বন্ধুরা, চলে এলো BdMO Practice সিক্সের সমাধান। তো BdMO Practice সিক্সের যে প্রশ্নটি ছিল সেটি দুই হাজার দশ সালে ফরিদপুর বিভাগের সেকেন্ডারি ক্যাটাগরিতে এসেছিল। প্রশ্নটি ছিল, ছারপোকা জন্মের পরদিন থেকে প্রতিদিন একটি বাচ্চা দেওয়া শুরু করে। ছারপোকা গবেষক মিস্টার দীপেশ সতেরো ডিসেম্বর একটি বাক্সে সদ্য জন্ম নেওয়া একটি ছারপোকা রেখে দিলেন। তেইশ ডিসেম্বর শেষে ওই বাক্সে কয়টি ছারপোকা থাকবে? তো আমরা এখানে সতেরো ডিসেম্বর বাচ্চাসহ মোট ছারপোকা রাখা হলো একটি। তাহলে আঠারো ডিসেম্বর বাচ্চাসহ মোট ছারপোকা কত হবে? এক যোগ এক দুইটি, কারণ একটি ছারপোকা একটি বাচ্চা দেয়। তাহলে দ্বিতীয় দিন হবে এক যোগ এক দুইটি ছারপোকা। তাহলে উনিশ ডিসেম্বর কি হবে? যেহেতু দুইটি ছারপোকা ছিল, তাহলে উনিশ ডিসেম্বর বাচ্চা সহ মোট ছারপোকা দুই যোগ দুই সমান সমান চারটি। একইভাবে বিশ ডিসেম্বর বাচ্চা সহ মোট ছারপোকা হবে চার যোগ চার সমান সমান আটটি। এবং একুশ ডিসেম্বর বাচ্চা সহ মোট ছারপোকা হবে আট যোগ আট ইকুয়াল টু ষোলোটি। তাহলে বাইশ ডিসেম্বর বাচ্চা সহ মোট ছারপোকা হবে ষোলো যোগ ষোলো ইকুয়াল টু বত্রিশটি। সব শেষে তেইশ ডিসেম্বর বাচ্চা সহ মোট ছারপোকা হবে বত্রিশ যোগ বত্রিশ ইকুয়াল টু চৌষট্টিটি। সুতরাং তেইশ ডিসেম্বর শেষে ওই বাক্সে ছারপোকা থাকবে চৌষট্টিটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিডিএমওর আরও প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video.